লালমনিরহাটের এই ফুটবল খেলার তৃতীয় দিন, যিনি আয়োজক, যিনি লালমনিরহাট নয়, এই উত্তরবঙ্গের একজন সবার কাছে জন সমাদৃত নেতা। আমি ওনার ব্যাপারে কোনো বিশেষণ ব্যবহার করতে চাই না। আসাদুল হাবিব দুলু নিজে একটা প্রতিষ্ঠান, নিজে একটি প্রতিষ্ঠান। এই যিনি প্রতিষ্ঠান হয়ে যায় তার ব্যাপারে কোনো বিশেষণের প্রয়োজন হয় না। আমি যতই তাকে দেখি ততই মুগ্ধ হই। তার সাথে আমার দিনাজপুরে উনিশশো সাতানব্বই সালে আমাদের ইউনিয়ন পরিষদ সম্মেলনে রাত্রি একটার সময় দেখা। তার সেদিনকার অভিভূত কর্মকাণ্ড দেখে, তার সেই মানে অভিভূত না, মানে সেই একটি কর্মযজ্ঞ যেটি অসম্ভবকে সম্ভব করে দশ হাজার লোককে রাত দুই ঘন্টার মধ্যে খাওয়ানোর ব্যবস্থা, গানের আয়োজনের ব্যবস্থা, এবং তার সাথে সেদিন আমার পরিচয়। এই পরিচয়টি আমি মনে করি আমৃত্যু পর্যন্ত যেন থাকে একটি ভালো মানুষের সাথে আমার। তাহলে আজকে দুটি কথা বলতে চাই, যার নামে আজকে এই জিয়া শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট। আপনারা জানেন এই মহামানব কিভাবে আমাদের কাছে আসলেন। উনিশশো সত্তরের নির্বাচন হলো, উনিশশো একাত্তরে শেখ মুজিব ইয়াহিয়া খান ভুট্টোর সাথে আলোচনা করলেন। পঁচিশ তারিখ পঁচিশ তারিখ ঢাকাতে হরতাল ডাকা হলো, কিন্তু পঁচিশ এই জাতিকে যারা আন্দোলিত করেছিলেন, উদ্বেলিত করেছিলেন, স্বাধীনতা স্বাধীনতার স্বপ্ন দেখিয়েছিলেন, শেখ মুজিব আত্মসমর্পণ করে পাকিস্তান চলে গেলেন, আর আওয়ামী লীগের বাকি নেতারা আত্মগোপন করে ভারতে চলে গেলেন। জাতিকে দিক নির্দেশনা দেওয়ার কোনো ব্যক্তি ছিল না। সেদিন অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের একজন উপ অধিনায়ক তার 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 সিনিয়র যার অধিনায়ক কর্নেল জাঞ্জুয়াকে হত্যা করে বিপ্লব ময়দানে ড্রামের উপর দাঁড়িয়ে বললেন we revolt, এবং সাতাইশ তারিখ চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র দখল করে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দেন। এই ঘোষণার মধ্যে দিয়ে মহান মুক্তিযুদ্ধ শুরু হয়েছে, অন্য কোনো কারণে নয়। আপনারা দেখবেন উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল আপনার মেহেরপুর আম্রকাননে তাজউদ্দিন সাহেব প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছেন। দশ তারিখে মন্ত্রিসভা শপথ হয়েছে, সতেরো তারিখ শপথ গ্রহণ করেছেন। তাজউদ্দিন সাহেব শপথ গ্রহণ করার পর ওনার মেয়ের বইতে আছে, আমরাও দেখেছি সেদিনকার পত্র পত্রিকায়, উনি বলেছেন, ওনাকে জিজ্ঞাসা করলেন দেশি বিদেশি সাংবাদিকরা, মাননীয় প্রধানমন্ত্রী আপনি কিসের উপর ভিত্তি করে আজকে এই প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করলেন, প্রবাসী সরকার গঠন করলেন? উনি এক কথায় উত্তর দিয়েছেন, কেন আপনারা শোনেন নাই, আমাদের তরুণ মেজর জিয়া কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছে, এই ঘোষণার ধারাবাহিকতায় আজকে বিপ্লবী সরকার হয়েছে, আমি প্রধানমন্ত্রী হয়েছি।
এটাই হলো ইতিহাস। আওয়ামী লীগের ইতিহাস পাল্টে দিতে চান। শেখ মুজিব পঁচাত্তরের বাহাত্তর সালে ক্ষমতা আসলেন, এসে যেই সেনাবাহিনী এদেশকে মুক্তিযুদ্ধের রণাঙ্গনে নেতৃত্ব দিয়েছেন তাদের অস্বীকার করে ভারতীয় জলপাই রঙের বিএসএফ এর আদলে রক্ষী বাহিনী সৃষ্টি করে ইন্ডিপেন্ডেন্ট দিয়েছিল রক্ষী বাহিনীকে। বড় বিপ্লবী নেতা সিরাজ শিকদারকে হত্যা করে সংসদে দাঁড়িয়ে শেখ মুজিব বলেছিলেন, কোথায় সিরাজ শিকদার? এই অবস্থা ছিল। রাজনৈতিকভাবে গণতান্ত্রিকভাবে রাষ্ট্রের সরকার পরিবর্তনের কোন সুযোগ সুবিধা শেখ মুজিব রাখে নাই। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জানুয়ারি সংসদে প্রবেশ করলেন প্রধানমন্ত্রী হিসাবে, আর হয়ে গেলেন আজীবনের জন্য রাষ্ট্রপতি, বাংলাদেশের বাদশা বনে গেলেন এবং উনি বিভিন্ন গভর্নর নিয়োগ করে দিলেন। এখানে গণতান্ত্রিক উপায়ে রাষ্ট্রের সরকার পরিবর্তনের কোন সুযোগ সুবিধা ছিল না বিধায় আমি নির্দ্বিধায় বলতে পারি পনেরোই আগস্ট অনিবার্য ছিল বাংলাদেশের জন্য, কারণ সরকার পরিবর্তনের আর কোন সুযোগ সুবিধা ছিল না। আরেকটি ঘটনা আপনারা দেখবেন, এই কথাটা বলে আমি বক্তব্য শেষ করব। উনিশশো তেসরা নভেম্বর খালেদ মোশাররফ কু করে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে তার বাসভবনে বন্দী করে রাখলেন, সায়েমকে রাষ্ট্রপতি করলেন। আর চার তারিখ আমরা ঢাকা শহরে নিজ চোখে দেখলাম খালেদ মোশাররফের মায়ের নেতৃত্বে একটি মিছিল বেরোলো শেখ মুজিবের প্রতিকৃতি নিয়ে। সেই মিছিল উনত্রিশ নম্বরে গিয়ে শেষ হওয়ার পর খালেদ মোশাররফের মা উদাত্ত আহ্বান জানালেন ভারতের কাছে, প্রয়োজন বোধে খালেদ মোশাররফের সরকারকে টিকে রাখার জন্য ভারতীয় সেনাবাহিনী দিয়ে যেন সাহায্য করে। তারপরে বাংলাদেশের অবস্থা পরিবর্তিত হলো। বীর মুক্তিযোদ্ধা, সেনাবাহিনী, মানুষ, এর মধ্যে একটি বিশাল পোলারাইজেশন পরিবর্তন হলো। ছয় নভেম্বর মধ্যরাত্রির পরে সিপাহী জনতার ঐতিহাসিক বিপ্লব সংগঠিত হলো দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, এবং তাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে তার বাসভবন থেকে এনে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতার পাদপীঠে নিয়ে আসেন। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান কাউকে হত্যা বা কু করে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আসেন নাই। জাতীয় ঐতিহাসিক প্রয়োজনে যেমনি একাত্তর সালে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, তেমনি জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে সেদিন সিপাহী জনতা তাকে রাষ্ট্রীয় ক্ষমতার পাদপীঠে নিয়েছেন। এসে উনি বাংলাদেশকে আবার বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন। আজকে বাংলাদেশের যে প্রায় দেড় কোটি মানুষ মধ্যপ্রাচ্যে চাকরি করেন, এই মধ্যপ্রাচ্যের চাকরির এটার দাতা হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। আমরা সেদিন দেখেছি ওআইসি সম্মেলনে উনি গিয়েছিলেন, একটা গরিব দেশ থেকে উনি সেখানে বললেন, আমি একটি গরিব দেশ থেকে এসেছি, আপনাদের পেট্রোডলার আছে, আপনাদের উন্নয়ন আছে, আমি কোনো ভিক্ষা চাই না, আপনার দেশের উন্নয়নে আমার দক্ষ জনশক্তিকে কাজে লাগাবেন। সেদিন সৌদি আরব সহ সমগ্র আরব বিশ্ব এই বাজারটি খুলে দিয়েছেন, সেই কারণে আমাদের ইকোনমি আজকে টিকে আছে। আজকে একটি ডলারও গার্মেন্টস বাংলাদেশ থেকে এক্সপোর্ট হতো না। উনিশশো আশি সালে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এই গার্মেন্টস শিল্পের জনক দিয়েছিলেন, সাড়ে পাঁচশো গার্মেন্টস ইন্ডাস্ট্রি সেদিন ঋণ দিয়েছিলেন। আজকে বাংলাদেশের অর্থনীতি এখানে এসে দাঁড়িয়েছে। তাই আমরা আজকে বলতে চাই, বাংলাদেশের প্রতিটি ঘটনার সাথে যার নামে আজকে স্মৃতি ফুটবল টুর্নামেন্ট উনি জড়িত, ওনাকে বাদ দিয়ে বাংলাদেশের ইতিহাস হবে না, ওনাকে বাদ দিয়ে বাংলাদেশের ইতিহাস রচিত হবে না। তারপরে ধারাবাহিকতা বেগম খালেদা জিয়া, আজকে তারেক রহমান, গত পরশুদিন আমরা দুই বছর খেটে ও বাষট্টিটি রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে যারা শেখ হাসিনার অধীনে নির্বাচনে যায় নাই, আমরা একত্রিশ দফা প্রণয়ন করেছি। এই একত্রিশ দফার আমি একজন, আমি ওই সেখানে একজন রাজ্য কমিটির সদস্য। এই একত্রিশ দফা তারেক রহমান জাতির সামনে ওনার নেতৃত্বে আমরা এটা করেছি। এই রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র মেরামত, এর বাইরে কোনো কোনো কিছু নেই। একত্রিশ দফার বাইরে কোনো সলিউশন জাতির নেই। এই একত্রিশ দফা হচ্ছে আগামী দিনে জাতির মুক্তি সনদ। আমি আজকে তত্ত্বাবধায়ক সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ দেব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে বক্তৃতা দেব, ধন্যবাদ দেব। আমি বলতে চাই, বিগত সতেরো বছর তিনটি নির্বাচন শেখ হাসিনা বিনা ভোটে করেছে। আমরা এই সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি দেশের মানুষের গণতান্ত্রিক অধিকারের জন্য। আমাদের বিশ হাজার নেতা কর্মী জীবন দিয়েছে, দুই হাজার নেতা কর্মী ইলিয়াস আলী সহ খুন হয়ে গেছেন, এখনো এক হাজার নেতা কর্মী হাসপাতালে আছেন। এই ষোলো তারিখ থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সারা বাংলাদেশে আমাদের চারশো বাইশ জন নেতা কর্মী শাহাদাত বরণ করেছেন। আমার উপজেলাও আট জন শাহাদাত বরণ করেছেন। তো অতএব এই রাস্তাটি আমরা তৈরি করেছি ষোলো তারিখ থেকে পাঁচই আগস্ট, এটা একটা সাফল্য মণ্ডিত হয়েছে। এটা এটাকে বিপ্লব বলা যাবে না, এটা একটি গণ অভ্যুত্থান হয়েছে। এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সরকার গঠন এসেছেন। আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা নির্বাচনের রোড ম্যাপ তৈরি করেন। জাতি নির্বাচন ছাড়া অন্য কিছু চায় না, একটি গণতান্ত্রিক সরকার দেখতে চায়। আর এখানে জাতিকে যদি সম্পূর্ণরূপে মেরামত করতে হয়, তাহলে আমাদের প্রিয় নেতা বলেছেন, আমরা এককভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে চাই না। যারা হাসিনা বিরোধী আন্দোলনে ছিলেন, নির্বাচনে অংশগ্রহণ করেন নাই, এই সকল দলকে নিয়ে আগামী দিনে একটি জাতীয় সরকার গঠন করবে, যাতে জাতি এই ধ্বংস থেকে উদ্ধার করতে পারে। বিএনপির একক পক্ষে সম্ভব হবে না। আরেকটি বলেছেন, আমাদের দেশে যে সমস্ত মেধাবী বুদ্ধিজীবীরা আছেন, তারা রাষ্ট্রের সাহায্য করার জন্য দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট হবে, তারা উচ্চ কক্ষে থাকবেন, আর এক পক্ষ নির্বাচিত হয়ে আসবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে পরিশেষে এই মহান নেতার প্রতি শ্রদ্ধা জানিয়ে বেগম খালেদা জিয়ার সুস্থতা সুস্থতা কামনা করে এবং আমাদের প্রিয় নেতা তারেক রহমান।
আমাদের মাঝে অচিরেই ফিরে আসবেন, যার নেতৃত্বে আজকে বাংলাদেশের মানুষ আজকে একত্রিত হয়েছেন, ঐক্যবদ্ধ হয়েছেন। মুক্তির সনদ যার প্রতিচ্ছবি আমরা জিয়া রহমানের প্রতিচ্ছবি যার মধ্যে দেখতে পাচ্ছি, সে দেশপ্রেম, জনগণের কথা বলছেন, ন্যায্য ন্যায়ের কথা বলছেন, বিচার সমাজ বিচার ব্যবস্থার স্বাধীনতার কথা বলছেন, আইনের শাসনের কথা বলছেন, বাংলাদেশের মানুষের অর্থনৈতিক মুক্তির কথা যিনি বলছেন তিনি হচ্ছেন তারেক রহমান। ওনাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।